নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে দই কাতলার রেসিপি শেয়ার করব। এই দই কাতলা দু তিন রকম ভাবে তৈরি করা যায়। আমি আগে একবার অন্য রকম ভাবে রান্না করে দেখিয়েছিলাম, আজ আমি আরেকভাবে দই কাতলা রান্না করে দেখাচ্ছি। কালকে পয়লা বৈশাখ, আপনারা চাইলে এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন, আমি একদম পাকা কাতলা মাছ পাঁচ পিস নিয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য কিন্তু পাকা কাতলা মাছই ব্যবহার করতে হবে। আর এই মাছগুলোতে আধা চা চামচ মতো নুন আর আধখানা লেবুর রস দিয়ে দেবো। এই রান্নাটা করার সময় যখন মাছ ভাজবো তখন কিন্তু তাতে হলুদ মাখাবো না, শুধু নুন আর লেবুর রস ভালো করে সবকটা মাছে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। প্যানে দুই টেবিল চামচ সাদা তেল গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলে অল্প একটু নুন দিয়ে দেব। নুনটা দিলাম যাতে তেলটা না ছিটকায়। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এগুলো পাকা কাতলা মাছ আর বেশ বড় টুকরো করে কাটা, সেজন্যে একটু ভালো করেই ভাজবো, খুব হালকা করে ভাজবো না। দেখুন মাছগুলো ভেজে নিয়েছি। এবার এক এক করে একটা প্লেটে তুলে নেব। আর এখানে নিয়ে নিয়েছি একটু দারচিনি, পাঁচটা ছোট এলাচ, পাঁচটা লবঙ্গ আর আধা চা চামচ সাজিরে। এগুলো তেলের ওপর দিয়ে দেব। ফোড়নগুলো তিরিশ চল্লিশ সেকেন্ড একটু ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে একটু কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটা কষে গেলে এক চামচ আদা বাটা আর দেব আধা চা চামচ রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আবারও কষাবো। এসব সাবেকি রান্না একটু সময় নিয়ে ভালো করে ঢিমে আঁচে কষাতে হবে, তবেই কিন্তু মশলার আসল স্বাদ আসবে আর রান্নাটাও ভালো হবে। মশলাটা কষানো হতে হতে আমার বাকি যা যা লাগবে সেগুলো রেডি করে নেব। এখানে মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি দশ বারোটা কাজু বাদাম। এই কাজু বাদামগুলোকে আমি একদম মিহি করে পেস্ট করে নেব। আমি প্রথমে জল না দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি, এবার খানিকটা জল দিয়ে পিষে নেব। কাজু যদি আগে থেকে ভেজানো না থাকে তাহলে প্রথমে এরকম জল না দিয়ে পিষে তারপর জল দিয়ে পিষলে খুব ভালো মিহি করে বাটা হবে। দেখুন একদম মিহি করে পিষে নিয়ে এসেছি। এবার একটা বাটিতে ভরা ভরা তিন টেবিল চামচ টক দই নিয়ে নেব। টক দইটা কিন্তু ফ্রেশ হতে হবে। প্রথমে টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব।
দইটা খুব ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে এক এক করে দিয়ে দেব আধা চা চামচ জিরা গুঁড়ো আর আধা চা চামচ ধনে গুঁড়ো। এবার আবারও এগুলোকে একসাথে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা রান্নার শুরুতেই কিন্তু এই মশলাটা তৈরি করে রাখবেন, তাহলে মশলার স্বাদটা বাটা মশলার মতো হবে। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আলাদা করে রেখে দেব। এদিকে দেখুন মশলা খুব ভালো করে কষে গেছে। এবার প্রথমে মশলা আর দই দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। এবার কাজু বাদাম বাটাটাও দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নিয়ে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। দই আর কাজু বাদাম বাটাটা যে বাটিতে ছিল সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। একটু মিশিয়ে নিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা দিলে রংটা সুন্দর হবে। আপনারা যদি সাদা সাদা রাখতে চান তাহলে এটা দেবেন না, এর বদলে কাঁচা লঙ্কা বাটা দেবেন। কয়েকটা ভেজানো কিশমিশ দিয়ে দেব। আপনারা চাইলে কয়েকটা কাজুও দিতে পারেন। এক চা চামচ চিনি দিয়ে দেব। অনেকটা দই রয়েছে তাই চিনিটা কিন্তু অবশ্যই একটু দিতে হবে, না হলে কিন্তু স্বাদের ব্যালেন্স হবে না। আর এই রান্নাতে একটু হালকা মিষ্টি স্বাদ থাকে। আর দিয়ে দেব দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন বেশ খানিকক্ষণ ধরে ধিমে আঁচে মশলাটা কষাবো। এই রান্নাটাতে কিন্তু হলুদ গুঁড়ো দেয়া হয় না। দেখুন মশলা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। মশলার সাথে মাছগুলোকেও একটু কষিয়ে নিয়েছি। এবারে এক কাপ একদম ফুটন্ত গরম জল দিয়ে দেব। চেষ্টা করবেন গরম জলই দেওয়ার। এই রান্নার মধ্যে হঠাৎ করে ঠান্ডা জল দিলে কিন্তু স্বাদটা একটু পানসে হয়ে যাবে। একটু মিশিয়ে নিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। আমি চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন ঝোলটা বেশ টেনে গেছে, রান্নাটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি বাকি উপকরণগুলো মিশিয়ে দেব, তবে তার আগে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব আধা চা চামচ গরম মশলা, আর দুই টেবিল চামচ গাওয়া ঘি। একটু বেশি করে ঘি দিলে খেতে ভালো হবে। হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢেকে দশ মিনিট মতো রেখে দেব, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা খুব ভালো করে রান্নার মধ্যে মিশে যায়। তারপরে পরিবেশনের পাত্রে ঢেলে দেব। দেখুন, আমি দশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিই ঝোলটা কীরকম হয়েছে। দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, খেতেও কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। এবার আমি পরিবেশনের পাত্রে এটাকে ঢেলে নেব। খুব সহজ রান্না আর খেতে ততটাই ভালো হয়। কাল নববর্ষের দিনে বা যে কোনো ছুটির দিনে বা ছোটোখাটো অনুষ্ঠানে আপনারা এই রেসিপিটা ফলো করে খুব সহজেই কিন্তু বাড়িতে নিজেরা একদম অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।